আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ একটা শীতের স্পেশাল কলই শাক ভাজি নিয়ে হাজির হলাম। এখানে আমরা রসুন কুচি দিয়েছি। বন্ধুরা, শীতের দিনে কিন্তু কলই শাক বা অনেকে খেসারি শাক বলে, খেতে খুবই ভালো লাগে। তো আমরা এখানে নিয়ে নিয়েছি, ভালো করে ভেজে নিচ্ছি। কলই শাক আসলে খুব শীতকালের একটা দারুণ মজাদার শাক। এখানে কুচি করে কাটা পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি। তো শীতকালের একটা স্পেশাল শাক আজকে রেসিপি নিয়ে হাজির হলাম। কলই শাক বিশেষ করে গ্রাম অঞ্চলে খেতে খুবই ভালো লাগে। গ্রাম অঞ্চলে মানুষরা কলই শাক প্রচুর পরিমাণে খায় আর এত মজা লাগে সেই সাধারণ একটা ভাজি এত যে অসাধারণ লাগে বলার থেকেও বাইরে। সাধারণত শীতকাল ছাড়া আসলে কলই শাক পাওয়া যায় না, এটা শীতকালে বেশি হয়। আর শীতকালে এটা খেতে খুব ভালো লাগে, কারণ কেউ কিছু কিছু মানুষ টাকি মাছ দিয়ে কলই শাক রান্না করে, কিছু কিছু মানুষ হচ্ছে ভাজি করে। তো আজকে চিংড়ি মাছ দিয়ে একটা কলই শাকের দারুণ ভাজির রেসিপি একবার যদি বাসা তৈরি করে খান বারে বারে খেতে ইচ্ছা করবে, একদম গ্যারান্টি সহকারে বলছি। আজকে কলই শাকের রেসিপিটা একবার হলেও বাসা ট্রাই করে দেখবেন বন্ধুরা। তো কলই শাকের খোঁজ আমি বেশ কয়েকদিন ধরে করতেছিলাম কিন্তু পাইনি, তো কালকে হঠাৎ করে পেয়ে গেলাম। এই জন্য ভাবলাম আজকে এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক। তো এখানে পেঁয়াজটাকে ভালো করে আমরা ভেজে নিচ্ছি। শীতকালে কিন্তু এই ধরনের শাকসবজি খেতে এত ভালো লাগে বলার থেকে বাইরে। আর একবার হলেও এই কলই শাক ভাজির রেসিপিটা বাসায় তৈরি করে খাবেন, এত মজা লাগে আমি কি বলবো। এখন আমরা চুলায় নিয়ে নিব হচ্ছে চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছের মধ্যে হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে ভালো করে ভালো করে ভাজি ভেজে নিব। খুব ভালো লাগে এই চিংড়ি মাছ দিয়ে কলই শাকের রেসিপিটা। তো এখানে আমরা ছোটো চিংড়ি, একদম গুঁড়ি চিংড়ি নিয়ে নিয়েছি। আর বিশ্বাস করুন, এই চিংড়ি মাছ দিয়ে কলই শাকের রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে কিন্তু এখন ভালো করে এপিটোপি নেড়ে চেড়ে নিব। তো আমরা এখন ভালো করে এপিটোপি নেড়ে নিলাম। কি সুন্দর ভাজা হচ্ছে দেখুন। আর এই কলই শাকের রেসিপিটা আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে যখন গ্রাম অঞ্চলে যাই, বিশেষ করে গ্রাম অঞ্চলে এই ধরনের রেসিপি অনেক বেশি খাওয়া পড়ে। তা ভাবলাম এই মজাদার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, কেমন লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখানে হালকা করে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এখানে কলই শাকগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। এখন এই চিংড়ি মাছের যে ভাজার অংশটা আছে এর মধ্যে কলই শাকগুলো দিয়ে দেবো। কি সুন্দর একটা কালার আসছে দেখুন, একদম স্মোকি স্মোকি ভাব, স্মোকি হয়ে গিয়েছে। আর হচ্ছে এখন ভালো করে উপরে নেড়ে চেড়ে নিব। মাশাআল্লাহ, কি সুন্দর একটা কালার আসছে, শাকটা কত সুন্দর দেখুন। আর হচ্ছে এখন এই শাকটা ভাজি আপনি চাইলে এক প্লেট ভাত নিমেষে শেষ হয়ে যাবে। এই কলই শাকের ভাজি রেসিপিটা একবার বাসা তৈরি করতে পারেন। আমরা এখানে লবণ দিয়ে দিব একটু স্বাদের জন্য। লবণটা দিয়ে ভালো করে এপিটোপি নিয়ে নিব। কাঁচামরিচ উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর কাঁচামরিচ উপর দিয়ে ছড়িয়ে দেওয়ার পরে কিন্তু সেরকম একটা কালার চলে আসছে দেখুন বন্ধুরা। এখন এপিটোপিট ভালো করে নেড়ে চেড়ে নিব। আজকের এই শাক ভাজিটার রেসিপি একবার যদি বাসায় তৈরি করে খান ইনশাল্লাহ প্রত্যেক শীতেই এই টাইপের একটা কলই শাক ভাজির রেসিপি একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। তা আমরা এখন এখানটা ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিলাম। আর এই কলই শাকের ভাজিটা যখন বাসায় তৈরি করা হয় আমরা সবাই একটু ভাত বেশি খাই। এখানে চিংড়ি মাছ ভাজা রয়েছে, পেঁয়াজটা রয়েছে এবং চিংড়ি মাছ ভাজাটা আর পেঁয়াজটা দিয়ে দিলাম ভিতরে।
এত মজা লাগে এই রেসিপিটা, একবার হলেও বন্ধুরা বাসায় তৈরি করে দেখতে পারেন। চিংড়ি মাছটার সাথে কলই শাকটাকে ভালো করে মিক্স করে নিতে হবে আর চুলার জালটা অবশ্যই কমিয়ে দিতে হবে, নাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমরা এভাবে তেলে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি কলই শাকের সাথে হচ্ছে চিংড়ি মাছটা। আর দেখুন বন্ধুরা, ভারী সুন্দর একটা কালার চলে আসছে। আর এই রেসিপিটা আমার one of the most favourite recipe of শীতকালে যদি এখন কলই শাক আমরা রান্না করে থাকি, এইভাবে কলই শাকটা রান্না করি। আপনারা খুঁজে দেখবেন যে প্রায় যেহেতু শীতকাল পড়ে গিয়েছে, কলই শাক কোনো না কোনো জায়গায় পেয়ে যাবেন, বাজারে কোনো না কোনো জায়গায় অবশ্যই পেয়ে যাবেন। আর এই কলই শাক দিয়ে হচ্ছে মাছের চিংড়ি মাছের রেসিপিটা অসাধারণ লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, এত মজা হয়েছে বলার থেকেও বাইরে। আর আমি বিশ্বাস করুন দুই বেলা খেয়েছিলাম এই এক এই ভাজিটার, আমি কাউকে দেইনি, কারণ আমার কাছে এতটা মজা লাগছিল সেই কারণে। সব মিলে কিন্তু আজকের এই চিংড়ি মাছ দিয়ে কলই শাকের রেসিপিটা একদম পারফেক্ট হয়েছে। অবশ্যই বাসায় তৈরি করে খাবেন বন্ধুরা।